দাঁড়ান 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 দাঁড়ান, আমার শুনেন, আপনাকে এর আগে আমি পরিষ্কার করাই দিছি না, এখন একটু পরিষ্কার করাই দিব বাবা। জোরাজুরি করেন না বাবা, আপনি ভালো মানুষ বাবা, ভালো মানুষ, জোরাজুরি করেন আসেন। পায়ে ব্যথা পাবেন বাবা, ব্যথা পাবেন।
ক্ষমা চাই কাকা, কাকা ক্ষমা চাই। আমি সেলুনে করে কাটিয়ে নেব,
আপনি আপনি ভালো, আপনাকে সুন্দর করে দিব, এভাবে সেলুনে আপনাকে নিবে না বাবা, আপনাকে সুন্দর করে দিব বাবা।
নেবো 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 মামা
এর আগে আমি আপনাকে পরিষ্কার করাই দিছি না? আসেন আসেন, আপনি কষ্ট দিন না, কষ্ট দিলে আপনার কষ্ট হবে, পায়ে ব্যথা পাবেন। আসেন, সুন্দর করে আসেন, সবকিছু নিয়ে আসবো আমি, নিয়ে আসবো আমি।
আমি ছেলে ছেলেটা বলে দেন, ছেলেটা আমাকে বলে দেন, বলে দেন।
আপনি আপনার সেলুনে এভাবে নিবে না বাবা, কেউ নিবে না।
আমার মামা আছে, আমার মামা আছে, মামা মামা আছে, মামা
আপনার বাসা কই আগে সেটা বলেন, আপনার বাসা কই?
আমার মামা আছে, আমার মামা, আমার মামা আছে,
আপনার বাসা কই? আপনার নাম কি?
মামা আছে আমার।
সব আছে আপনার, সব আছে, আসেন।
কাকা কাকা
শুনেন শুনেন, আমি আপনাকে দাঁড়া দাঁড়া
মামা, এ মামা, বাবা বাবা রে, এ বাবা বাবা, এ বাবা বরন্দা, এ বাবা বাবা
শুনেন, আপনাকে আপনাকে শুনেন, এর এর আগে শুনেন, এর আগে এর এর আগে আপনাকে পরিষ্কার করাই দিছি না?
বাবা বাবা বাবা
আপনি সেলুনে কাটবেন, সেলুনে কাটবেন, সেলুনে কাটবেন,
বাবা, হ্যাঁ ছেলে বেরো, আমার ছেলে বলতে ওদের ছেলে বলে বাবা বাবা মামা বাবা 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 বাবা
আপনাকে সব কিছু করে দিব বাবা। এর আগে আপনাকে পরিষ্কার করাই দিছি না? জোরাজুরি করেন না বাবা, জোরাজুরি করেন না। বসেন এই জায়গায় বসেন, বসেন, এটার উপর বসেন, বসেন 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 বসেন, এটার
বাবা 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 বাবা, আমার ক্ষমা চাই, আমি আমি ছেলে বাবা, আমাকে বলে দেন অনেক,
আর না এই জায়গায় বসেন বাবা। আচ্ছা এই জায়গায় বসেন, বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, তারপর কথা বলতেছি আমি।
আমাকে বলে দেন।
সেলুন নিয়ে আসবো, এই জায়গায় কথা বলেন। বসেন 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 বসেন, ওরে শোনো, বসেন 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 বসেন, আপনি বসেন, আপনি জোরাজুরি করেন না বাবা।
বসেন বাবা,
আপনাকে এর আগে আমি ইয়েতে গাবতলিতে পরিষ্কার করাই দিলাম না, এখনো পরিষ্কার করে দিব, জোরাজুরি করেন না। আপনার তো ভালো, সবকিছু নতুন নতুন দিব, একদম নতুন কম্বল থেকে শুরু করে সবকিছু দিব। বসেন বসেন, জোরাজুরি করেন না, বসেন। আপনি ভালো মানুষ, জোরাজুরি করবেন?
সেলুনে যাই বাড়ি গিয়ে আমার
আমরাই মনে করেন আপনার সেলুনের লোক,
আপনি বসেন। এখন কি ওই সময়ের মতো ধরবো?
সেলুন আমি কাটি না মানে আমি আমার মামা আছে, মামা আছে,
তাহলে আপনি বসেন বাবা।
আমরা আপনার মামা।
আপনার না, আপনার মামা, আপনার মামা কে?
মা আমার মামা ওখানে আছে, আমি বললেই করে দিই।
আপনার বাসা কই?
হ্যাঁ বাসা এই বাসা গ্রামের দিকে।
বাসা কই? হ্যাঁ, গ্রামের দিকে।
হ্যাঁ নাম তাপস।
আপনার নাম কি? তাপস।
কোন গ্রামে আপনার বাসা?
আপনি হিন্দু?
হ্যাঁ হ্যাঁ
হিন্দু। তো আপনাদের, আপনার কোন গ্রাম বাড়ি?
হ্যাঁ
কোন গ্রাম?
সোনামুখী দিকে, সোনামুখী।
হ্যাঁ, সোনাইমুড়ি।
হ্যাঁ না না সে
সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইমুড়ি, সিরাজগঞ্জ। তা আপনি এই জায়গায় থাকেন কেন?
কাজ করি তো না, আমার ওগুলো কাজ করে না না আমি ওগুলো না, আমি
কি কাজ করেন? পুলিশের? তাহলে সিআইডির কাজ করেন?
না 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 এই আমার পয়েন্ট কাজ করে,
তাহলে কি কাজ করেন? আপনি তো ভালো মানুষ,
আমার পয়েন্টে কাজ করে।
আপনি ভালো মানুষ বাবা। একটু পরিষ্কার করাই দিই, বসেন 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 বসেন।
আপনার কিছু করব না, আমরা পরিষ্কার করে দিয়ে আমরা চলে যাবো, আপনার কোনো ক্ষতিও করবো না।
খোল খোল খোল, এটা খোল।
আমার মামা আছে,
উনি আমারে দেখেই দৌড় মারছে, বুঝছেন? এর আগে একবার করাই দিছি তো, দেখে চিনছে।
ওরা মামা আছে, আমার মামা আছে,
আচ্ছা, আপনার মামারে দিয়ে করামু আমি।
আমার আঙ্কেল আছে, আমার মামা আছে।
আমরাও আপনার মামা, সমস্যা নাই।
আমার মামা আছে, আমার মামা ওখানে করে দিইনি, আমার মামা ওগুলো কাজ করে দেয়নি, মামা করলে এগুলো করে দিইনি।
আপনি খুব সুন্দর মানুষ বাবা, বসেন। এর আগে অনেক শক্তি দেখাইছেন, কষ্ট দিছেন।
না মামা না,
বসেন, আপনি এখানে বসেন বসেন বসেন।
বসেন বসেন
আপনাকে আমি সুন্দর করে একটা টুল দিছি, বসেন বসেন।
না না কাকা, আমার আমি যাই গে, আমার আমি যাই।
হ্যাঁ যাই, ওই জায়গায় যাই,
এর আগেও যে আপনি এত কষ্ট দিছেন, আপনাকে কি আমি সাইরা দিছি? সাইরা দিই নাই। এখনো সার মনে যদি পরিষ্কার না হন, আপনাকে পরিষ্কার করে দিলেন, নতুন জামা কাপড় পরাই দিব, যেখানে মন চায় সেখানে চলে যাবেন, একদম যেখানে মন চায় সেখানে চলে যাবেন। আর যদি জোরাজুরি করেন, আপনাকে আমি জীবনে এই যে গেট লাগাই দিব, গেট থেকে বাইরেতে দিব না। বসেন, এই জায়গায় বসেন বসেন। না না, উনি ভালো মানুষ, আমি ওনাকে পরিষ্কার করে দিয়ে এর আগে সাইডে দিছি না, এখনো সাইডে দিব। বসেন বসেন বসেন
বসেন বসেন, আসি আসি মামা আছে, আছে আছে,
বসেন বসেন, এই জায়গায় বসেন।
বসেন বসেন
বসেন না এখানে একবার বসেন।
বসেন।
হাত ধর।
ধরছে ধরছে মেশিনটা ধরছে, পিছিয়ে ওইটা ধরো।
এখন হচ্ছে কি, ওনাকে এভাবে পারবি না, বসাইয়া পারবি না, ওনাকে মাটিতে বসাই দিতে হইব।
মাটিতে বসেন।
মামা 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 মামা, আমি আমি চলে দিকে, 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 চলে দিকে, চলে দিকে।
ভাই এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
উপরে বসে থাকেন। হ্যাঁ, হয়ে গেছে। আরে একটু
টুলের উপর বসলেন না। আপনার বাবার নাম কি কাকা? আপনার বাবার নাম কি? এই যে দেখেন দাড়ির ভিতরে একদম গা হয়ে গেছে। আমাদের কেউ অযথা ভুল বুঝবেন না। এই যে দেখেন ওনার মুখে একদম গা হয়ে গেছে। তাছাড়া উনি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, যার কারণে আমরা ওনার দাড়িগুলো ফেলে দিয়েছি, যাতে আমরা খুব সহজে ওনার পরিবারকে আমরা খুঁজে পাই। তো অযথা কেউ আমাদেরকে ভুল বুঝবেন না। ওনার নাম হচ্ছে তাপস কুমার, ওনার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে। উনি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, সেই জন্য আমরা যাতে ওনার পরিবারটা খুব সহজে খুঁজে পাই এই জন্য আমরা ওনার দাড়িগুলো ফেলে দিয়েছি। কেউ অযথা আমাদেরকে ভুল বুঝবেন না। ধন্যবাদ। হাতে নখ আছে, দেখেন তো, দেখেন তো।
কেটে কেটে দিয়ে
আপনি আমি আমি কেটে দিই। এই তো হয়ে গেছে তো বাবা, হয়ে গেছে।
কেটে দিয়ে
এটার উপর বসেন। আচ্ছা বৈশা কাটেন, বৈশা কাটেন, বৈশা কাটেন, বৈশা কাটেন, উঠেন উঠেন।
এখানে বসে কাটেন, এখানে বসেন,
আমি দাঁতে আমি কেটে দেবো।
হ্যাঁ বসেন, এটার উপর বসেন, বৈশা কাটেন, বসেন। হ্যাঁ বসেন। এটা এটা তো কিছু না, খারাপ কিছু না, বসেন, এটার উপর বসেন। পড়বেন না, আপনি ভালো মানুষ, বসেন। আপনার কিছু করবো না বাবা। বসেন, বসে থাকেন, দিয়ে ফায়ারের নখগুলো কেটে দিন। আপনার কিছু করবো না, আপনার আপনার ভালো করতেছি। দেন বাবা গেঞ্জিটা খোলেন, দেন খোলেন খোলেন।
দাঁড়া দাঁড়া, উনি খুলুক। দেন, আপনি খোলেন। বসেন বসেন বসেন। দাঁড়াই করবেন? আচ্ছা দাঁড়াই থাকুক, দাঁড়া দাঁড়া। ঠান্ডার দিন গোসল করেন না? হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আপনি বসলে আপনার জন্য ভালো হবে, বসেন, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে বাবা।
না, ঠান্ডার দিন আমি গোসল করি না। তাড়াতাড়ি হবে।
আপনার তো হয়ে গেছে, বসেন না,
বসেন বসেন,
বসেন না, এভাবে ঠান্ডা দিয়ে আপনার দাঁড় করে রাখুন।
বসেন বসেন।
আচ্ছা দাঁড়াই থাকুক, দাঁড়া। আপনি বসলে আপনার জন্য সহজ হতো বাবা।
না, আমি গোসল নিই, আমি গোসল নিই না,
আপনি তাহলে বসেন, আপনার হাতে দিয়ে দিব, বসবেন না?
না আমি এমনি গোসল নিই,
তাহলে আপনি সোজন সোজন,
আমার একটু গোসল নিতেছি।
আপনার ক্ষতিটা আপনি করেন বাবা।
তাড়াতাড়ি হয়ে যাবে। দেন আমার, দেন দেন, আমি গোসল। হ্যাঁ, আমার দেন, আমি আমার দেন কাকা, আমি গোসল করতেছি।
দেরি করবেন আপনার সমস্যা হবে, শীত না। এ আপনার আপনার জন্য আপনি শীতে কষ্ট করতেছেন, আপনি একটু অপেক্ষা করলে তো হয়ে যায়। ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, শরীর ডলা দেন, শরীর ডলা দেন। দেখি দেখি দেখি, হ্যাঁ জলদি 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 ছাড়েন তো। হ্যাঁ আমি ধরছি, দিন, দাঁড়ান দাঁড়ান। হুম, হুম হুম এই শুকনো জায়গায় আসেন, ফ্যান পরেন, ফ্যান দে, ফ্যান দে, দেন দেন, এটা পরেন, এটা পরে নেন, পরেন। আমি ধরছি, আমি ধরছি, পড়বেন না, পরেন। হুম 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 হুম। এটা বাইর করেন, বাইর করেন, বাইর করেন, গামছা বাইর করেন। হুম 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 খুশি? সাইডে দিন, ওইদিকে তাকে একটা হাসি দেন, দেন ওইদিকে তাকে একটা হাসি দেন, পরে চলে দেন, না ছাড়বো না। দেন একটা হাসি দেন, ওইদিকে তাকান, আমি একটা ছবি নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে ঢাকা সাভার বাইপাইল সোমবার তেলের পাম্পের পাশে। উনি এই জায়গাতে থাকে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি উনি একজন হিন্দু সম্প্রদায়ের, ওনার নাম হচ্ছে তাপস, ওনার বাসা হচ্ছে সিরাজগঞ্জে। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।